আলহামদুলিল্লাহ, প্রেগনেন্সির এই জার্নিতে আমি কখনোই ক্লান্ত হই না। আর আমি মনে করি মা হওয়ার প্রথম শর্তই হচ্ছে ত্যাগ স্বীকার করা।
হ্যাঁ, তুমি যে ত্যাগ স্বীকার করছো মা হওয়ার জন্য, বুঝছো, আমরা দেখছি তো তিন মিনিট একুশ সেকেন্ডের ভিডিও করছিলে না, ওই তিন মিনিট একুশ সেকেন্ডের মধ্যে তুমি যে একটা ত্যাগ স্বীকার করছিলে, বুঝছো, এটা সবচেয়ে বড় প্রাপ্তি তোমার, বুঝো নাই? তুমি যে মহৎ বড় কাজ করছো সেটা দেশবাসী দেখছে, বুঝছো? এর মতন ত্যাগ স্বীকার কেউ করতে পারে না তো, বুঝছো?
মা হওয়া যেমন কষ্টের ঠিক তেমন আনন্দেরও। আর কষ্টের এই সময় আমার স্বস্তি স্টার্কস। গর্ভকালীন সময়ে শারীরিক নানা ধরনের পরিবর্তন।
হ্যাঁ, এই তো আসল রূপ বাইরে গেছে ভাই, বুঝছেন? দেখছেন না ভাই, দেখছেন প্রেগনেন্সি অবস্থায় যে বিজনেস করা যায় এটা তার প্রমাণ। মানে বাচ্চা পেটে আসলে যে তারা যে বিজনেস স্টার্ট করবো এটা তার বড় প্রমাণ। কারণ বাচ্চা পেটে আসা আমার দেখছেন কত স্পন্সর আয়া পড়ছে ভিডিওর মধ্যে, চিন্তা করা যায়। বাচ্চা পেটে আসলেও ভাই লাভ আছে ভাই সব জায়গা দিয়ে, বুঝছেন নি? তিন মিনিট একুশ সেকেন্ডে যে কি পাওয়া এখন সে আমরা টের পাইতেছি।
মা হওয়া যতটা আনন্দের ততটা কষ্টেরও। তারপরে আল্লাহ তাআলার কাছে লাখো কোটি কোটি শুকরিয়া। অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহ তাআলা দেওয়ার কত বড় নিয়ামত।
হ্যাঁ, সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ম তুমি এটা বোঝো, বুঝছো? কিন্তু হাসপাতালে শুয়ে শুয়ে যে আবার ভিডিও করো, বিজনেস করো, বুঝছো, সেটা আল্লাহ কত বড় নিয়ম এটা বললা না। হ্যাঁ, তোমরা টিকটক মহারানীরা, বুঝছো, যেমন ভালো হয় তা না, বোঝো নাই? তোমাদের হোগা ব্যথা হইলে ওটা নিয়ে ভিডিও করে ফেসবুকে পোস্ট করো, ইউটিউবে পোস্ট করো, বুঝছো? তোমরা এই ক্যাটাগরির লোক, তোমরা যে বিজনেসম্যান, তো এটা আমরা জানি, বুঝছো? আর তোমাদের যে তিন মিনিট একুশ সেকেন্ডের ভিডিও বার করেছিলে না, ওইরকম ভিডিও আরও চাইতেছে পাবলিক, বুঝছো? আর কেমনে ডেলিভারি হয় তোমাদের বাচ্চা বাচ্চা সবগুলো ভিডিও করে দেখায়ও, পাবলিক দেখতে চাইতেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
Abuyela machoni, biggie biggie mama, one A to Z. Bati susala machoni, biggie biggie mama, from east to west. Bati waka waka ma eh eh, waka waka ma eh eh. Zangisi.
নাচ দেখছেন নি ভাই, নাচ দেখছেন? ও বলে প্রেগনেন্সি বলে, চিন্তা করছেন? ও যে প্রেগনেন্ট হয় ভাই এভাবে নাচতে পারে পারে না তো, বুঝছেন? আমি ফিফার কাছে আবেদন করতেছি, আপনাদের ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের জন্য উদ্বোধনী অনুষ্ঠানের জন্য এইসব টিকটক মর্নিংয়ে নিয়ে যান, বুঝছেন? অল্প টাকায় বিজনেস করতে পারবেন আপনারা, বোঝেন নাই? এরা হেভি নাচতে পারে, বাচ্চা পেটে থাকলে কোনো সমস্যা নাই, ওকে নাচতে ওই, বুঝছেন, টাকা ওরা সব করতে পারে। আর আপনারা চাইলে ওকে সে তিন চার মিনিটের ভিডিও করে সোশ্যাল মিডিয়া পাবলিশ করতে পারেন, করলেই মুখেন ভাইরাল।
তোর কপালে জুতার বাড়ি হারাম।
ਹੀ ਰੱਖਿਆ ਤੂੰ ਫਿਕਰ ਬਣਾ ਮਾਮੀ ਸੱਚ ਕਤਲ ਤੇਰਾ ਟੱਚ ਕਤਲ ਰੀਝਾਂ ਨਾਲ ਕਰੇ ਵੱਖੋ ਵੱਖ ਕਤਲ।
এটা বলে ভাই টিকটকের ট্রেন্ডিং ভিডিও, বুঝছেন? ট্রেন্ডিং না, চিন্তা করা যায়। বাচ্চা পেটে আসা কি হয়েছে, কোনো সমস্যা নাই, নাচতে হইব, আগে ট্রেন্ড ফলো করতে হইব, বুঝছেন? ট্রেন্ডিং ফলো না করতে হইব না। লন দেখ কি আর টিকটক মহারানী কীভাবে ট্রেন্ডিং ফলো করছে।
ওই দেখ।
ਕਤਲ ਤੇਰਾ ਟੱਚ ਕਤਲ ਸੱਚ ਕਤਲ ਤੇਰਾ ਟੱਚ ਕਤਲ ਸੱਚ ਕਤਲ ਤੇਰਾ ਟੱਚ ਕਤਲ ਸੱਚ ਕਤਲ ਤੇਰਾ ਟੱਚ ਕਤਲ।
ওদের নাচ দেখে ভাই কি মনে হলো জানেন? ওরা ফুটবল অ্যাম্বাসিডর ভাই, বুঝছেন? ওদের ফুটবল জায়গায় জায়গায় নাচতেছে না ভাই, বুঝছেন? ওরা ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে উদ্বোধন অনুষ্ঠান করবো তো, তারপর ফিফা ওদের আমন্ত্রণ জানাইছে, বুঝছেন? নাচার লাইগা টিকটক মহারানী করে দিয়ে এবার ফিফা ওয়ার্ল্ড কাপ উদ্বোধন করবো, বুঝছেন? তাই ট্রেন ফলো করতেছে ওরা, বুঝছেন নি?
আমি সবসময় ভাবতাম চাঁদ থেকে সুন্দর কিছুই হয় না। তারপর একদিন আমি নিজের আয়নায় দেখলাম এসব চাঁদ আমার দ্বারা কিছুই না।
আরে তুই তো চাঁদের মতো সুন্দর না, মূলের মতো সুন্দর। আনা দেখছিস তুই দশ বারো কেজি আটা মজা মাইকা ওইরকম সুন্দর হওয়া যায়, বুঝছি? তুই যা আসল কিরকম সুন্দর সেটা আমরা খুব ভালো করে জানি, বুঝছিস নি রে? তোর এই ফেসটা তো সারাসারি কইরা এরকম সুন্দর বানাইছে, বুঝছি? তিন মিনিট একুশ সেকেন্ড যে সাটা ছাড়ছে রে তোর ভাতারে, বুঝছিস? এতে তুই সুন্দর হয়ে গেছিস।